আপনাকে চা খেতে যদি আপনি ডাকেন
শুভেন্দুদা, আপনার রাজ্য সঙ্গীতে রাজ্য সঙ্গীতে আপনারা দাঁড়ালেন।
আমি এটা নিয়ে মন্তব্য করব না। নওশাদ ভাই আলাদা করেন, রাজ্য ক্ষমতা আছে, তাকে কেন ডেকে
শুভেন্দুদা, রাজ্য সঙ্গীতে আপনারা পার্টিসিপেট করলেন আজকে। শুভেন্দুদা,
আপনারা আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের আরাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএ তে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেয়। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন। সাতচল্লিশ একাত্তরের
আপনারা রাজ্য সঙ্গীতে আজকে পার্টিসিপেট করলেন।
কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন আমাদেরকে নিতে হবে।
শুভেন্দুদা,
হিন্দু ভাইদের সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে।
দাদা একটাই প্রশ্ন,
মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে ভারত।
একটাই প্রশ্ন শুভেন্দুদা, রাজ্য সঙ্গীতে আপনারা আজকে পার্টিসিপেট করলেন, রাজ্য সঙ্গীত, যে রাজ্য সঙ্গীতে আপনার
আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি, আমরা স্বীকার করি। আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত। রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে, আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয়। গতবারে অধ্যক্ষের ভাষার ভুল, আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীতকে। আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না। আজকে লিডার অব the house মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত দেওয়া হবে, তারপরে দেশের জাতীয় সঙ্গীত দেওয়া হবে। উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন, আমরা হ্যাপি। ভুলগুলো সংশোধন করুন। আপনি ফিরহাদ হাকিমকে আর হুমায়ুন কবিরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম, অখিলগিরিকে যেভাবে দিয়েছেন। ঠিক আছে।
আর না।
এই দাদা, হিন্দি না হলে কি করে হবে দাদা? চুপ চুপ চুপ, মাইকটা বাড়ে।
আরে এই পশ্চিমবঙ্গ দিয়েছে বিজেপি স্রষ্টা প্রসাদ মুখার্জি। আমরা বিজেপি কমিটেড আনডিভাইডেড ওয়েস্ট বেঙ্গল এবং তার উন্নয়ন।
দাদা, ক্যামেরার দিকে।
এই পশ্চিমবঙ্গ দিয়েছে সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সমর্থন করেছেন মতুয়া গুরু পি আর ঠাকুর, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি।
এই বাবু, মোবাইলটা নামা সামনে একটু, অল্প নামা,
ভোটের সংখ্যা আটান্ন আর একুশ জন মুসলমান আইনসভার সদস্যের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য।
মোবাইলটা নামা একটু, নিচে নামা মোবাইলটা।
বুমগুলো না, বুম।